চলো, মাছ কাটিয়ে যাচ্ছে নাকি? বড় আছে বলছে।
মনে হচ্ছে চাপানো হয়ে চাপানো মানে
একেবারে 49। দেখেছো চেহারাটা পুরো দুলোর মতন।
সুন্দর চেহারা, পুরো গোল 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 কাতলা।
এটা বড় ঘরে ঘরে ঘরে
নেই মানে চাপানো হয়ে গেছে।
হ্যাঁ, কম্পিটিশনের শেষ দফার মাছ পড়ছে। সারা রাত্রির এখানে সব কটাকে দাঁড় করিয়ে রেখেছে, দিয়ে এখন এসছে
আপনারা ব্যাকে যে ভিডিওটি দেখছেন এটি দমদম ক্যান্টনমেন্ট ধোপা পুকুরে প্রতিযোগিতার আগে দ্বিতীয় দফায় যে মাছ ছাড়া হয় তারই অংশ।
এই মাছ নামছে।
গতকাল রাত অর্থাৎ ৩ তারিখ ভোর 3টে 21 মিনিটে এই মাছগুলিকে এই পুকুরে ছাড়া হয়।
এই যে যারা যারা এখানে রয়েছে সবাই সবাই রয়েছে এখানে।
মোট ৪২১ কেজি কাতলা মাছ কিন্তু এই দিন ছাড়া হয়েছে এই পুকুরে। এর আগেও এই পুকুরে মাছ ছাড়া হয়েছিল, আপনারা জানেন, বা আগের ভিডিওতে আমি শেয়ারও করেছি। ২৯তম বার্ষিক মৎস্য শিকার প্রতিযোগিতা এবছর শুরু হতে চলেছে ১১ই মে রবিবার থেকে। তারপর মোটামুটি একদিন গ্যাপ দিয়ে দিয়ে এই প্রতিযোগিতা চলতে থাকবে। এই প্রতিযোগিতার বিস্তারিত সমস্ত খোঁজ খবর এবং নিয়মকানুন সবই আমি আগের ভিডিওতে শেয়ার করেছি।
এই যে মাছ, সুন্দর মাছ,
আজকে শুধুমাত্র যে মাছটি ছাড়া হলো সেটি আপনাদের সামনে তুলে ধরার জন্যই এই ভিডিওটির উপস্থাপনা। সেই কারণে আর এখানে নিয়মকানুন সম্পর্কে বিশেষ কিছু বলছি না। নিয়মকানুন সংক্রান্ত যে ভিডিওটি আছে তার লিঙ্ক আমি ডেসক্রিপশানে শেয়ার করে দেবো, আপনারা সেখান থেকে কিন্তু দেখে নিতে পারেন।
এই যে মাছ যাচ্ছে,
তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
সুন্দর মাছ, চলে যাও পুকুরে।
তবে একটি কথা, এখানে আমি এখানকার কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করে দিচ্ছি। আপনারা যারা একদমই নূতন বা এই পুকুরে কোনোদিনও আসেননি বা প্রতিযোগিতায় ছিপ ফেলতে চান, তারা অবশ্যই কিন্তু এই নাম্বারগুলিতে ফোন করে এই প্রতিযোগিতার সম্পর্কে বিশদে খোঁজখবর নিয়ে নিতে পারেন।
70 কিলো, 70 কিলো, 70 কিলো। এই পুকুরে চলে যাচ্ছে,
তাহলে আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে নূতন কোনো তথ্য নিয়ে।
এই পুকুরে চলে যাচ্ছে, এই পুকুরে চলে যাচ্ছে, এই জলে চলে গেল,
এত এত দিলে হবে না। যেটু আপনিও আছেন না তাহলে?
এই জলে চলে গেল। আহা, সুন্দর সাইজ। এই যে, আরে না না, গুরু গুরু, চলে যাও, পড়ে যাও। সুন্দর সাইজের মাছ। হ্যাঁ, সব পুকুরে শিকারীরা ধরো, রেডি হয়ে যাও। চপা চপ যাবে, চপা চপ।
56। এই লেখো।
56। এই পুকুরে চলে যাচ্ছে, এই পুকুরে চলে যাচ্ছে, এই চলে গেল পুকুরে। জিও, এই আবার পড়ছে।
আর তুলে কি হবে? 4 kilo size, 4 kilo. ঠিক আছে, রাখো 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 রাখো।
রূপলি পর্দায় আছে, এটা বড় আছে, এটা বড়।
এই পুকুরে চলে যাচ্ছে, এই পুকুরে চলে যাচ্ছে।
জিলাপি চলে যাচ্ছে।
হ্যাঁ, পড়ে গেল পুকুরে। আবার পড়ছে। এই যে মাছ সব লাফালাফি করছে, সুন্দর সাইজের মাছ। শিকারীরা খালি ধরো কম্পিটিশানে। শিকারীরা ধরো খালি, সবাই মিলে ধরো, মাছ ধরো আর আনন্দ করো।
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
এই পুকুরে চলে গেল ধপাস করে। এই আরেক পাল্লা আসছে, খালি পড়ুক মাছ পড়ুক। এই যে পড়লো, আহারে,
জোরে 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 জোরে, মাথা আবার দারুণ আছে, নাদিমের বাচ্চার মতন লাগছে দেখো।
টাপ টাপ যাবে।
নাদিম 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 কাতলা, নাদিম কাতলা ফেলবে আর উড়িয়ে নিয়ে চলে যাবে, ছিপে ভেঙে নিয়ে চলে যাবে।
ভালো করে কাটায় শান দিয়ে আসবে,
হুম,
বেশি করে 12-14 সেট কাটা নিয়ে আসবে।
জানে তো নিচে আসো, পাল্লায় তোলা হয়ে গেছে, ওটাকে নামতে বলো। চলো, মাছ পালিয়ে যাচ্ছে নাকি? আছে বলছে।
গোলাপ একেবারে।
চাপানো রে, চাপানো মানে 49।
দেখেছো চেহারাটা পুরো দুলোর মতন।
সুন্দর চেহারা, পুরো গোল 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 কাতলা।
এটা বড় ঘরে ঘরে ঘরে
নেই মানে চাপান হয়ে গেছে
হ্যাঁ
ঘরে 3 কিলো,
আমার।
49। এই পুকুরে যাচ্ছে,
2.5 3 2.5 3 2.5 3 2.5 3 4 5।
এই পুকুরে যাচ্ছে, এই পুকুরে চলে গেল। এই আবার আসছে, আবার পড়ছে, খালি পড়েই যাচ্ছে।
শেষ হবে না, শেষ হবে না, টোপ ফেলবে মাছের গায়ে পড়বে।
জল বেড়ে গেল তো পুকুরে মাছের চাপে। হ্যাঁ, টোপ ফেলবে, মাছের গায়েই পড়বে এবার। হ্যাঁ হ্যাঁ,
1.5 ইঞ্চি জল বেড়ে গেল, ঝরে ঝরে খাবে।
এই মাটা সরবি তুই ওখান থেকে।
এই তোকে সমেত ফেলে দেবে কিন্তু।
ওকে একটা মাছ দে, ও একটা খাবে বলছে।
এগুলো কিরকম গোল্ডেন গোল্ডেন কালার,
ও কি সুন্দর চকচক চক করছে।
বড় আছে।
একটু কালো কালো টাইপের মাছ, পুকুরের মাছ কালো হবে।
35।
35, 35। এই পুকুরে চলে যাচ্ছে। বিজয়দা মাছের সাইজ ঠিক আছে বিজয়দা? হ্যাঁ, এই যে পড়ে গেল পুকুরে।
যাও,
এই আবার পড়ছে।
ওই 4-5।
আহা, সবাই শিকারীরা ধরো,
দেখে।
সবাই ধরো।
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। কি রে, কচি এসে গেছে মনে হচ্ছে।
49, 49, 49 ভাই। এই পুকুরে চলে যাচ্ছে, এই পুকুরে চলে যাচ্ছে,
খেলা শেষ।
এই পুকুরে চলে গেল। এই আবার পড়ছে, আবার পড়ছে মাছ।
মাছের চেহারা হিসেবে মাছের ওজন নেই, খোরাক খোরাক নেই মাছের।
ওখানে বক বসে রয়েছে, এখান দিয়ে তুলে নেবে মাছ।
এই যে বক্তা।
বসে আছে দুটো।
ডিম দেবে, ডিম পুকুরে গিয়ে ডিম দেবে ওরা।
আহা, সুন্দর মাছ পড়ছে, বড় বড় মাছ।
এইটা
57।
না, এটা 57 লেখা যাবে না বাবা, একদম টান টান হচ্ছে, 56 লেখ এটা, যা নিয়ে চলে যা। এই যে পুকুরে চলে যাচ্ছে,
ঝরে ঝরে চলে যাচ্ছে, ঝরে ঝরে।
একদম পুকুরে চলে যাচ্ছে, ধপাস করে পুকুরে পড়ে গেল। শিকারীরা রেডি হয়ে যাও।